বিএ প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা বাংলা মাইনর কোর্সের পেপার থেকে এবছরের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ দুটি কবিতা বনলতা সেন এবং আমার কৈফিয়ত থেকে 10 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, যেহেতু এটি বাংলা বিষয়ের সাজেশন, তাই বাংলা মাইনর কোর্সের কবিতাগুলো থেকে পরীক্ষায় বিভিন্নভাবে প্রশ্ন আসতেই পারে। তাই সাজেশনের প্রশ্নগুলো পরীক্ষায় কেমনভাবে আসতে পারে তা জানতে, বিশেষত 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতে এবং সাজেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখবে। সাজেশনের এই ভিডিওটিতে প্রথমেই আলোচনা করব বনলতা সেন কবিতার প্রশ্নগুলো সম্বন্ধে। বনলতা সেন কবিতা থেকে 10 নম্বরের জন্য মাত্র একটি প্রশ্ন, 5 নম্বরের জন্য 3টি প্রশ্ন এবং 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট 8টি প্রশ্ন তোমরা পেয়ে যাবে। বনলতা সেন কবিতার প্রশ্নগুলোর পর আলোচনা করব আমার কৈফিয়ত কবিতার প্রশ্নগুলো নিয়ে। আমার কৈফিয়ত কবিতা থেকে 5 নম্বরের জন্য 3টি প্রশ্ন এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট 4টি প্রশ্ন আমি বলে দেব। প্রশ্নগুলো তোমরা পড়ে নিও এবং পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রেখো। বনলতা সেন কবিতা থেকে 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, বনলতা সেন কবিতাটিতে কবির প্রকৃতি চেতনার বা আধ্যাত্ম চেতনার পরিচয় দাও। 5 নম্বরের জন্য 3টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হল, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। হাজার বছর ধরে পথ চলা বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন, এই অংশটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? নিজের ভাষায় লেখো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নটি হল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, উদ্ধৃত স্তবকটির তাৎপর্য বিশ্লেষণ করো। এর সাথে আরেকটি অতিরিক্ত প্রশ্ন দিয়ে রেখেছি। এই অতিরিক্ত প্রশ্নটি যে লাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনকে অনুসরণ করে বিভিন্ন রকমের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তোমরা এই অতিরিক্ত প্রশ্নটার উত্তরও পরীক্ষার জন্য দেখে যেও।
এবার চলে যাই বনলতা সেন কবিতার 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে। 2 নম্বরের জন্য মোট 8টি প্রশ্নকে সিলেক্ট করেছি। প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে নাও এবং খাতায় লিখে নিও। প্রথম বা 1 নম্বর প্রশ্নটি হলো, বনলতা সেন কবিতায় ভারতের কোন কোন ঐতিহাসিক স্থানের নাম আছে? 2 নম্বর প্রশ্ন, কবি তার বনলতা সেনকে কোথায় কিভাবে দেখেছেন? 3 নম্বর প্রশ্ন, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে এই অংশের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? 4 নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 5 নম্বর প্রশ্ন, সিংহল সমুদ্র কি? মালয় সাগর কোথায় আছে? 6 নম্বর প্রশ্ন, বিম্বিসার অশোকের ধূসর জগতে তাৎপর্য বিশ্লেষণ করো। 7 নম্বর প্রশ্ন, বিদর্ভ নগর এবং নাটোর কোথায় অবস্থিত? এটি কি জন্য বিখ্যাত? 8 নম্বর প্রশ্ন, কবি ক্লান্ত কেন? কিভাবে কবি শান্তি পেয়েছেন? বনলতা সেন কবিতায় হাজার বছর বলতে কি বোঝানো হয়েছে? এবার আলোচনা করব আমার কৈফিয়ত কবিতার প্রশ্নগুলো সম্বন্ধে। আমার কৈফিয়ত কবিতা থেকে 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট 3টি প্রশ্নকেই বাছাই করেছি। প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্নটি তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হলে প্রথম সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের কমনযোগ্য সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সাজেশনের এই ভিডিওটি থেকে তোমাদের বন্ধুরা খুবই উপকৃত হবে, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই মনে করে শেয়ার করে দিও। ভিডিওটিতে একটা লাইক করে দিও। এই সাজেশন সংক্রান্ত তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। এছাড়াও পরবর্তী ভিডিওতে কোন বিষয় থেকে বা কোন অংশের সাজেশন প্রয়োজন তা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে তৃতীয় প্রশ্নটিতে এই কবিতা থেকে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ লাইনকে তুলে ধরেছি। এই লাইনগুলোকে কেন্দ্র করে পরীক্ষায় বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে। তোমরা এই লাইনগুলোকে অনুসরণ করে প্রশ্নগুলোর উত্তর ভালো করে পরীক্ষার জন্য তৈরি করে রেখো। এবার আলোচনা করব আমার কৈফিয়ত কবিতার 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মোট চারটি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত, এটি কবে প্রকাশিত হয়? 2 নম্বর প্রশ্ন, আমার কৈফিয়ত কবিতার স্তবক সংখ্যা ও চরণ সংখ্যা লেখো। 3 নম্বর প্রশ্ন, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, বন্ধু বলতে কাদের বোঝানো হয়েছে, অমর কাব্য কাকে বলা হয়? 4 নম্বর প্রশ্ন, কবিকে কারা তুচ্ছ তাচ্ছিল্য করতেন, কবি কাদের সর্বনাশ চেয়েছেন?